এখন বর্তমানে এখন যে অবস্থায় আছে স্টেডিয়ামের কি টাইপের উন্নয়ন হইলে আপনি মনে করেন যে না এখন তাইলে এই যে এখন যারা খেলোয়াড় আপনার এই একাডেমিতে আসতেছে বা প্র্যাকটিস করতেছে তাদের জন্য ভালো হয়, এইটা একটু আপনার কাছে জানার, যেহেতু আপনি কন্টিনিউ আছেন এই জন্য আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে চমৎকার এবং হচ্ছে একটা মনের মতো একটা প্রশ্ন করেছেন। এখন আপনার উন্নয়নটা দরকার হচ্ছে, আপনি জানেন যে ভিতরে যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলের জন্য তৈরি হচ্ছে, অলরেডি হচ্ছে আমাদের বাইরে হচ্ছে দুটা আউটার আছে, দুইটা আউটার মাঠ আছে। সেই আউটার মাঠগুলো যেন হচ্ছে আপনার মানে উপযোগী করে তোলা হয়। শুধু মাঠ মাঠের মতন পড়ে যাচ্ছে এবং হচ্ছে আপনার পড়ে আছে এবং কিছুদিন পর পর সেখানে ঘাস বড় হয়, ঘাস কাটা হয়, কিছুদিন পর পর হচ্ছে আপনার রোলার দিয়ে রোল করা হয়। এর ভিতরে সীমাবদ্ধ না রেখে যখনই আপনার এই মাঠে যখন হচ্ছে আপনার Cricketer, ফুটবলার বা আদার্স ইভেন্টের প্লেয়াররা যখন হচ্ছে এখানে আপনার বিভিন্ন লিগ টুর্নামেন্ট বা তাদের যথাযথ প্র্যাকটিস করতে পারবে, তখনই দেখবেন যে হচ্ছে মাঠের সঠিক পরিচর্যা হবে। এর পাশাপাশি আরেকটি অনুরোধ হচ্ছে, এই মাঠে আপনি যে বলেছেন সবসময় থাকি, আমি হচ্ছে পার্সোনালি বেসিক ক্রিকেট কোচিং একাডেমির কোচ। আমি দুই বেলা হচ্ছে আমি প্র্যাকটিস করাই, সকাল 8:30 থেকে 12টা আর বিকেলে 3টা থেকে সন্ধ্যা। তো এই যে বিভিন্ন সময় যে আমাদের লিগ টুর্নামেন্ট বা বিভিন্ন কাজের জন্য যে কমিটি বা আদার্স আদার্স যে বিষয়গুলো আছে, সেখানেও কিন্তু একসময় কিন্তু আমরা বলতেই পারি যে আমরা উপেক্ষিত থাকি। কারণ আপনি এখন এখানে যে আপনার সাব কমিটি হোক বা যে কমিটি হোক, এগুলো কখনোই আমাদের সেখানে আমাদের প্রয়োজনীয়তা থাকে না। তারপরেও সেখানে আক্ষেপ নেই, আমাদের কোনো ক্ষোভ নেই, আক্ষেপ নেই, কোনো দাবি নেই। আমাদের ইয়ে হচ্ছে যে একটা মানে কি বলে যে একটা লিগ টুর্নামেন্ট যেন সঠিকভাবে চলে এবং হচ্ছে এই বরিশাল যে স্টেডিয়ামের জেলা ক্রীড়া সংস্থার আমাদের সেখানে একটি যেন ইয়ারলি একটা ক্যালেন্ডার থাকে, যে ক্যালেন্ডারে হচ্ছে অ্যাটলিস্ট আপনার জানা থাকবে সবার যে এই সময় cricket হবে, এই সময় ফুটবল হবে, এই সময় এই লিগ টুর্নামেন্ট। তাইলে হচ্ছে ছেলে বা হচ্ছে আপনার মেয়ে যারা আছে এখানে প্র্যাকটিস করে, তারা কিন্তু হচ্ছে আপনার সবসময় বুঝতে পারবে, তারাও ব্যস্ত থাকবে যে এই সময় আমার এই ধরনের কম্পিটিশন আছে, আমি এই জন্য হচ্ছে নিজেকে রেডি রাখি। আপনি জানেন যে এখানে ছেলেদের পাশাপাশি আমাদের কিছু মেয়ে ক্রিকেটারও আছে। আমরা খুব উইদিন এ শর্ট টাইম এই মেয়ে cricket টিমটাও কিন্তু বাইরে তাদের ট্যুর আছে। আপনি জানেন যে এখানে আপনার এখান থেকেই হচ্ছে আপনার প্র্যাকটিস করে আজকে কিন্তু বাংলাদেশ নারী দলের অন্যতম Cricketer রাবেয়া খান, যে হচ্ছে বাংলাদেশ এই টিমেরও ক্যাপ্টেন বটে। তো এইভাবে হচ্ছে আপনার এখান থেকে বিকেএসপি জেলা টিম, বিভাগীয় টিমেও কিন্তু ক্রিকেটাররা প্রতিনিয়ত যাচ্ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি বরিশালের তৃণমূল পর্যায়ের Cricketer সহ আপনার বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইনকে ডেভেলপ করার জন্য। তো এখন আমাদের দাবি হচ্ছে এই মাঠ দুটোকে যেন হচ্ছে আপনার যথাযথভাবে পরিচর্যা করে একটা টুর্নামেন্ট, লিগ টুর্নামেন্ট স্টার্ট করুক এবং সেটা এক বছরের জন্য না, সেটা যেন দীর্ঘমেয়াদী, এটা যেন একটা ইয়ারলি ক্যালেন্ডারের ভিতরে যেন চলে আসে। তো আমরা সহযোগিতা যারা আছেন, জেলা ক্রীড়া সংস্থার যারা কমিটিতে যারা আছেন, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি, কারণ আমাদের দরকার খেলা এবং তারা খেলার আয়োজন করবেন। আমরা আয়োজক হিসেবে তাদেরকে আমরা সহযোগিতা করব সবসময়।
জি, thank you so much ভাই।